বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। পাহাড়, নদী, সমুদ্র বন্দর, কক্সবাজার এবং সুন্দরবনের মনোমুগ্ধকর সৌন্দর্য দেখতে প্রতি বছর লাখো লাখো দেশি বিদেশি পর্যটক ভিড় জমান। বিশেষ করে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার ও এর পাশের ইনানি পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। পর্যটন শিল্পের এই বিকাশে দীর্ঘ 2 যুগ ধরে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে Pebble Stone Sea Resort. আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত ইনানির 5 স্টার মানের হোটেল মডেলের মাধ্যমে প্রতিষ্ঠানটি দেশি বিদেশি পর্যটকদের জন্য তৈরি করেছে আরামদায়ক এবং নিরাপদ আবাসনের ব্যবস্থা। এ প্রসঙ্গে Pebble Stone Sea রিসোর্টের ব্যবস্থাপনা পরিচালক জনাব জেমস বাবু হাজরা বলেন,
আমি জেমস বাবু হাজরা, ব্যবস্থাপনা পরিচালক, Pebble Stone Sea Resort, Inani, Cox's Bazar. আমি আমার সম্মানিত পর্যটকদেরকে অনুরোধ করব যে আপনারা দেশের ভিতরে যত পর্যটন স্পটগুলো আছে আপনারা ভ্রমণ করুন। আমাদের দেশের যে সৌন্দর্য সেটা মানুষের কাছে তুলে ধরতে চাইলে, এই সৌন্দর্যটা বাংলাদেশটাকে রিপ্রেজেন্ট করতে হলে বিদেশিদের কাছে অবশ্যই বাংলাদেশকে ট্যুরিজমের মাধ্যমে বিদেশের অন্য অন্য মানুষদের কাছে আমরা সহজে যেতে পারবো আমাদের বাংলাদেশের পতাকা নিয়ে। পর্যটনটা তো একটা ব্যাপক জিনিস, সেটা অর্থনীতির উপরে অনেকটা নির্ভর করে। যে মানুষের অর্থনৈতিক অবস্থা যদি ভালো না হয় তাহলে সেখানে পর্যটক বেশি ঘুরতে যায় না। তো আপনি যেটা বলেছেন যে পর্যটক এখন পর্যটন ব্যবসা ভালো, কিন্তু সেটা মুষ্টিমেয় কয়েকটি জায়গায় সীমাবদ্ধ, কারণ সেটা হয়তো কক্সবাজার হতে পারে অথবা রাঙ্গামাটি, বান্দরবন হতে পারে।
বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য বিশেষ করে কক্সবাজার পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণ। এ প্রসঙ্গে Pebble Stone Sea রিসোর্টের ব্যবস্থাপনা পরিচালক জনাব জেমস বাবু হাজরা বলেন, বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যকে বিশেষ করে কক্সবাজারকে পর্যটকদের জন্য বিশেষ জোন ঘোষণা করে শতভাগ নিরাপত্তা নিশ্চিত করা গেলে এই সেক্টর অর্থনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত হবে।
এই জায়গাগুলা আল্লাহর দান, খুব সুন্দর জায়গা নিঃসন্দেহে, কিন্তু এই জায়গায় অনেক ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হবে, সরকারকে ফ্যাসিলিটেট করতে হবে, নিশ্চয়তা এবং বিদ্যুৎ থাকতে হবে, প্রয়োজনীয় নিরাপত্তা দিতে হবে, এবং বিনিয়োগটা শুধু শুধু আবাসন খাতেই হবে না, এইসব জায়গার বিনিয়োগগুলো হতে হবে পর্যটন বান্ধব, এবং বিদেশি পর্যটক কী চায়, আমাদের দেশের মানুষের পার ক্যাপিটা ইনকাম অনুযায়ী তারা কেমন চায়, ঠিক সেইগুলোর উপরে নির্ভর করবে আমাদের পর্যটন স্পটগুলো। এখানে যেই বিনিয়োগগুলো হয়েছে সেইগুলো বিদেশি পর্যটক বান্ধব নয়, সেটার জন্য হয়তো বিভিন্ন সরকার বিভিন্ন সময় পরিকল্পনা গ্রহণ করেছে, এক্সক্লুসিভ পর্যটন জোন করছে, এবং আমাদের দেশে কিছু কিছু জিনিস অন্যান্য বিদেশিদের আদলে অন্যান্য দেশে যেই সুযোগ সুবিধাগুলো আছে সেই সুযোগ সুবিধাগুলো আমাদের দেশের নিশ্চয়তা দিলে এবং একটা এক্সক্লুসিভ জায়গা যদি নির্ধারণ করা যায় যে বিদেশিরা সেই জায়গা তাদের ফ্রিলি তারা মুভমেন্ট করতে পারবে এবং তাদের যে কৃষ্টি কালচার সেই মতো তারা সেই জায়গাতে ভ্রমণ করতে পারবে, তখনই বিদেশিরা আমাদের দেশে পর্যটকরা আসবে নিঃসন্দেহে। আমরা আশা করছি ভবিষ্যতে যে সরকার আসবে তারা এদিকে দৃষ্টি দিবে, হ্যাঁ, এবং তাতে করে দেশি বিদেশি পর্যটক অনেক সমাগম হবে কক্সবাজারে।